রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘোষণার পর আজ প্রথমবারের জন্য জেলাস্তরীয় নির্বাচনী কর্মী সভা অনুষ্ঠিত হলো রায়গঞ্জ শহরে। রায়গঞ্জের বিধান মঞ্চে এই কর্মী সভার আয়োজন করা হয়। এই কর্মী সভায় বসে গিয়েছিল চাঁদের হাট। কর্মী সভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী যেমন উপস্থিত ছিলেন, তেমনই উপস্থিত ছিলেন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী সহ জেলার সমস্ত স্তরের তৃণমূলের নেতা নেতৃত্ব। এই জেলায় তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, জেলায় কোনো পন্থীর বিষয় নেই, একটাই পন্থী, সেটি হলো তৃণমূল কংগ্রেস। সবার শেষে সাংবাদিক বৈঠকে এমনই মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। তিনি জানিয়েছেন, আমাদের জেলায় গোষ্ঠী কোনো দলের কোনো বিষয় নেই, দল যাকে প্রার্থী করেছে আমরা তাকেই মান্যতা দেব। রায়গঞ্জ আসন থেকে আমরা তৃণমূলের প্রার্থীকে জিতিয়ে আনবই, এমনটাই শপথ গ্রহণ করেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। একইভাবে এদিন দলীয় কর্মীদের উদ্দেশ্যে একসাথে চলার বার্তা দিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। মূলত গতবার রায়গঞ্জে আসন থেকে প্রার্থী হয়েছিলেন কানাইয়ালাল আগরওয়াল, এবারে তার জায়গায় প্রার্থী হয়েছেন কৃষ্ণ কল্যাণী। এই নিয়ে প্রথম দিকে কিছুটা গোষ্ঠী কোন্দলের আভাস মিললেও আজ তার নিষ্পত্তি ঘটান জেলা নেতৃত্ব। কানাইয়ালাল বাবু এই আসন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রীকে জেতানোর বার্তা দিয়েছেন। রায়গঞ্জে আসলে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী জানিয়েছেন, সকলকে একসাথে নিয়ে সকলে আশীর্বাদ ও ভালোবাসায় তিনি এই আসন থেকে জয়ী হবেন। এই ব্যাপারে একশো শতাংশ আশা প্রকাশ করেছেন কৃষ্ণ কল্যাণী। এখন শেষ পর্যন্ত রায়গঞ্জ লোকসভা আসনে শেষ হাসি কে হাসবে তার উত্তর মিলবে ভোটের ইভিএমে।
কত পেয়েছিলেন, আপনি কত পেয়েছিলেন সেই হিসেব দিলেন। তার মানে কি কোনো আশঙ্কা করছেন যে কানাইয়াপন্থীরা কোনো রকম ভাবে আপনাকে মেনে নিতে পারছে না?
না না না, কোনো কোনো আশঙ্কা না। এখন কিষান কানাইয়া এক হয়ে গেছে, সেটাই বুঝাইছি। কিষান কানাইয়া এক হয়েছে। আর জানেন না, কিষান কানাইয়ার ছবি দেখছেন তো, সুপার ডুপার হিট ছিল, তেমনই আমাদের জুটিটাও সুপার ডুপার হিট হবে। এবার অনেক লক্ষাধিকের উপর বেশি ভোটে আমরা রেকর্ড ভোটে মার্জিন জিতব।
ইসলামপুরে তো ইতিমধ্যেই ইসলামপুরে কিছু নেতা তারা তো কানাইয়াপন্থী যারা আর কি, তারা তো সুর চড়াচ্ছে আপনি নাকি ষড়যন্ত্র করে টিকিট নিয়েছেন বলছেন তারা।
আমি আমি তো বলছি, কানাইয়া দা হচ্ছে আমাদের অভিভাবক, আমাদের জেলার সভাপতি, উনার নেতৃত্বে আমি লোকসভা নির্বাচন লড়ছি। এখানে যারা আছেন, হ্যাঁ, কোনো পন্থী নাই। কানাইয়া, কৃষ্ণ, রব্বানি, গৌতম পাল, এরা সবাই আমরা একপন্থী, সেটা হচ্ছে মমতাপন্থী।
কিন্তু গত লোকসভা ইলেকশনে দাদা গত
কিন্তু কানাইবাবু কানাইবাবু তো নিজে বলছে যে দল কানাইবাবুর থেকে আপনাকে বেশি যোগ্য মনে করেছে।
হ্যাঁ,
কানাইবাবু এটা সংবাদ মাধ্যমে বলেছে, আপনাকে প্রার্থী করেছে, দল আপনাকে ওনার থেকে বেশি যোগ্য মনে করেছে।
তাহলে আমি মনে করি কানাইবাবুকে আগামী দিনে আরো বড় কোনো উপহার দিবে, আরো অন্য কোনো যোগ্য পদে রাখবে, তার জন্য দল চিন্তা ভাবনা করবে।
কিন্তু গত লোকসভা নির্বাচনে যে ঘটনাটা ঘটেছিল কানাইদার ক্ষেত্রে, সেইটা ব্যাপারে কি বলবেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা মেজর পার্সেন্ট ভোট চলে গেছিল?
না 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 সেটাই সেটাই আমি বলেছি। সেই সময় লোকে বিভ্রান্ত হয়েছিল। Mohammad Selim running M P candidate ছিলেন, কিছু মাইনরিটির মনে হয়েছিল হয়তো জিততে পারবেন, তার জন্য ভোটটা গিয়েছিল। এবার তো মানে ওনারা বুঝে গেছেন যে উনি মোহাম্মদ সেলিম থার্ড নম্বরে ছিলেন, দীপা দাসমুন্সি ফোর্থ নম্বরে ছিলেন, তো কোনো প্রতিদ্বন্দ্বী নয়। এখানে দুটো পার্টির মধ্যে ডাইরেক্ট ভোট হবে, তৃণমূল আর বিজেপি। তো সেই নিরিখে ভোট কাটুয়া নিজের ভূমিকা কোনো পালন করতে পারবে না। যে দু লক্ষ চৌষট্টি হাজার ভোটটা যেটা ভাবে নেন কংগ্রেস সিপিএমে চলে গেছিলো, সেটা ডাইরেক্ট সরাসরি তৃণমূল কংগ্রেসে ফিরে আসবে। তারপর অঙ্কটা কষে নিয়েন, তাতে কত লক্ষ ভোটের মার্জিন হবে
দাদা দাদা
এদিকে এদিকে ধরো।
রায়গঞ্জ।
বলছি বলছি শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ বলেছেন মুকুটমণি অধিকারী, বিশ্বজিৎ দাস এবং কৃষ্ণ কল্যাণী এনারা বিধানসভায় নিজেদের এলাকা নিয়ে কোনো কোনোদিন সরব হননি। তাহলে যদি এনারা যদি সংসদে যান তাহলে তারা নিজেদের এলাকা নিয়ে কিভাবে সরব হবে?
ধর কে বললো? উনি এখন উনি বিরোধী মানে আছেন তো সবসময় বিরোধিতা করেন। হ্যাঁ, ওনারা মানে উন্নয়ন করতে জানেন না। আজকে ভাবে নেন যারা সরকারে থাকে তারা কাজ করে, আর যারা অপোজিশনে থাকে তারা সবসময় বিরোধিতা করে। আমি রায়গঞ্জ আর বারসইয়ের সড়ক মানে এইসব বাজেটের মধ্যে আমি বলেছিলাম, আমি বলেছিলাম সিকিমের মতো এখানে অর্গানিক স্টেট হওয়া উচিত, একটা ভালো বাজেট অর্গানিক ভাবে নেন কিসের জন্য দেওয়া উচিত। আর আমি তিন বছরের মধ্যে আমি কাজে বিশ্বাস রাখি। এই যে আমার একটা রিপোর্ট কার্ড আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা পড়ে নেবেন। টোটাল আমি আমার বিধানসভায় এক লক্ষ বাষট্টি হাজার ভোট পোল হয়েছিল, আমি এক লক্ষ পঁচপান্ন হাজার জনকে পরিষেবা দিয়েছি। সেটার এটা রয়েছে, আমি রিপোর্ট কার্ডটা আপনাদের কাছে দিলাম, আপনারা এটা দেখে নিয়ে আপনাদের যেটা করেন।
ঠিক আছে, চলো চলো চলো। তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব যেটা প্রকাশ্যে এসেছিল, কিন্তু করিম চৌধুরী তিনিও বারবার বিস্ফোরক। এবারে লোকসভা ভোট কি করে আপনারা সামাল দেবেন?
আজকে আজ আজকে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাই, নাম্বার ওয়ান। কানাডা আমাদের জেলার অভিভাবক, করিম সাহেব আমাদের জেলার সব থেকে সিনিয়র মোস্ট লিডার, যাকে আমরা গার্জেন মনে করি।
লাগলে কাটা যাবে না, সোনাই নামাই দিলি কেন তুই?
মাঝখানে আমরা সবাই প্রার্থী ছিলাম, রেসে আমরা ছিলাম। দল যাকে ফাইনাল করেছে তাদের তাকে আমরা সাপোর্ট করে দিদির আদেশ মানে, অভিষেক ব্যানার্জির নির্দেশ মানে আমরা মাঠে নেমে গেছি। আর মাঠে যখন নেমে আমরা গিয়েছি, আমরা আমাদের এই সিটটা আমরা এবার জিতাই নিয়ে আসবোই, না নিয়ে আসলে কোনো প্রশ্ন নেই।
এখানে মঞ্চের মধ্যে দাঁড়িয়ে নিচুতলার কর্মীদেরকে এই ধরনের বার্তা দিতে হচ্ছে, এমএলএ, মন্ত্রী, জেলা সভাপতি, তাদেরকে
না, কে বা কি বার্তা দিল? বার্তা দিল ভোটটা না, একসঙ্গে তো সবাই আমরা ভাই, তোমরা মিডিয়াগুলো এসছো, সবাই তোমরা একসঙ্গে চলার তো চেষ্টা করছো।
সবাইকে একসঙ্গে চলার কথা বলা হচ্ছে।
এখনও একটা যদি টেনামেরা হয়ে যায় তোমাদের বলবে ভাই একটু সাইড করে দাও তোমরা একটা। দুই নম্বর, আজকে আমার প্রশ্ন এটা হচ্ছে, আমরা অনেক এগিয়ে গেছি। প্রার্থীর লিস্ট কবে হয়েছে? দশ তারিখে। কে করলেন ডিক্লেয়ার? দিদি, আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, ব্রিগেডের ময়দানে বিশ লক্ষ মানুষের আগে। আর দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ আজকে হয়ে গেল, বিজেপি প্রার্থী খুঁজে পাচ্ছে না, সিপিএম করে জোট করতে পারছে না, কাকে প্রার্থী করবে। তিন নম্বর, এনআরসি আর সি এর এখন কেন নোটিশ করা হলো, কি জন্য?
আপনারা বিজেপির প্রার্থীকে জিজ্ঞাসা করুন যে প্রার্থী হবে, উন্নয়ন তো কিছু করেনি, রিপোর্ট কার্ড তো দিতে পারেনি। কে বলবে? দেবশ্রী রায় চৌধুরী বলতে পারবে কি এই পাঁচ বছরে কি করেছি?
গতকালকে সন্ধ্যাবেলাও কানাইয়ালাল পন্থী তারা বলছেন, বিস্ফোরক কথা বলছেন।
না, কোনো কানাডার পন্থী নাই আমাদের জেলাতে, কোনো রব্বানি পন্থী নাই, কোনো রিঙ্কু কল্যাণ কৃষ্ণ কল্যাণী পন্থী নাই। আমাদের একটাই পন্থী আছে, এখন একটু আগে আমাদের প্রার্থী বললেন মমতা ব্যানার্জি পন্থী।
না, বলছে যোগ্য প্রার্থীকে বঞ্চিত করে কৃষ্ণ কল্যাণীকে করা হলো। কানাইয়া পন্থীরা বলছে যে যোগ্য প্রার্থীকে
না, ভুল কথা, ভুল কথা যারা বলছে তারা বায়াসলি বলছে। তাদের আমি তো চিনি না কাউকে, এরকম কোনো নেত্রী না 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 দল দল ব্যবস্থা নিশ্চয় নেবে।
কোনো দলকে কোনো ব্যবস্থা নেওয়ার কথা বলবেন?
যদি এরকম কেউ কথা বলবে দল এগেনস্ট ওর এগেনস্টে কথা বলবে, আমরা দেখবো আগে ওর ওর আগে বোঝানোর চেষ্টা করবো, তার যদি না বোঝে তখন দেখবো আমরা আগে।
কি কি ব্যবস্থা নেবেন?
সব থেকে বড় ব্যাপার, একটা কেউ বললো ওটা তোমরা ধরে নিচ্ছ, কিন্তু বিজেপি যে দণ্ড চলছে প্রার্থী করতে পারছে না, এটা বলছো না। কংগ্রেস সিপিএমের চলছে এখন ভিক্টর ভার্সেস দীপাদাস মুন্সি, এটা বলছো না।
গৌতম পালও বারবার বলছেন যে কানাইয়াদার মন খারাপ হওয়ার কোনো বিষয় নেই।
দেখো, একটা একটা স্বাভাবিক ব্যাপার, আমাদের উনি জেলা প্রেসিডেন্ট, সব থেকে বেশি এই মঞ্চে সিনিয়র উনি, বয়স বয়সে উনি প্রার্থী ছিলেন, পাননি, এটা তো স্বাভাবিক। আমারও একটা সিম্প্যাথি হবে ওনার জন্য, সবারই সিম্প্যাথি হবে।
ঠিক আছে।
এক
কিন্তু দলের মধ্যে কোথাও কি বিশ্বাসঘাতকতার ইঙ্গিত কি পাওয়া যাচ্ছে?
না না না, কোনোদিনে আমাদের দল বিশ্বাস কেউ করতে পারবে না। আর সব থেকে বড় ব্যাপার, এটা সিটটা মনে রাখবে, যেটা যেটা ইয়ে বললো কৃষ্ণ কল্যাণী, আমাদের এখন একটা রিং, আমি দুই হাজার একুশে এখানেই বলেছিলাম যে সিপিএম কংগ্রেস নীল হয়ে যাবে, নীল হয়েছে?
আজকে হবে না, অনেক টাইট পরে দিন।
একটা বিধানসভা জিততে পেরেছে? যারা শক্তিশালী আছে তারাই ময়দানে থাকে। আর আমাদের ভোট কার সঙ্গে আমাদের কন্টেস্ট হবে? বিজেপির সঙ্গে। মানুষ ভোট দেয় দুটা লোককে, একটা লোক যে জিতবে তাকে, যে জিতা আছে তাকে দেয় ভোট, একটা যে জিতার সম্ভাবনা আছে ওকে দেয়। তো তৃতীয় ব্যক্তি তো এখানে নেই। কংগ্রেস সিপিএমকে ভোটটা দিয়ে লোক নষ্ট করবে না। আর এবার কংগ্রেস সিপিএমকে কেউ ভোটও দিবে না, ওরা ম্যানেজ মাস্টার আছে, ম্যানেজ করে নিয়ে আসে। Thank you.
ঠিক আছে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।